হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকের ব্লগটা দেখতে পাচ্ছেন আমি কোথায় এসেছি, অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ব্লগটা দেখবেন। আমি স্পাইডারম্যান, আজকে পুরা জঙ্গলের ভিতরে কি আছে না আছে সব দেখাবো, ভিডিওটা দেখবেন। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দৃশ্য, দেখেন আপনারা, দুটি হাতি, তারপরে উপরে ঝর্ণা। আমার পিছন দিকে একটু তাকান বন্ধুরা, কি সুন্দরভাবে হাতিগুলা খেলা করছে দেখেন আপনারা। আর আজকের অ্যাডভেঞ্চারে আমি বেরিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকেন, আরো অন্যান্য জিনিস আমি দেখাবো আপনাদেরকে। আরো সামনের দিকে যাই, কি আছে না আছে দেখি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক বড় বড় দুইটি বাঘ, তারপরে আরো দুটি হাতিও আছে, কি সুন্দর দেখেন আপনারা। আমার সাথে খেলা করছে দেখেন, কিছু করছে না, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভালো লাগছে এদের সাথে মিলে। তো এখান থেকে আমি উঠে যাই, গিয়ে অন্য কোথাও গিয়ে অন্য কিছু দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, ভিডিওটা দেখেন। আজকের জঙ্গল অ্যাডভেঞ্চারটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি, ভিডিওটা শুধুমাত্র দেখবেন আপনারা। তো কি কি জঙ্গলে আছে সব দেখাবো। আমার পিছনে দেখেন অনেক বড় বড় দুটি অ্যানাকোন্ডা সাপ, দেখেন কি বড় বড় দেখতে। দেখেন আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, দেখেন আমার সাথে খেলা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আরো সামনে দিয়ে আমি যাচ্ছি, দেখি গিয়ে কি কি আছে না আছে এই জঙ্গলের মধ্যে। তো এখানে দেখেন অনেক বড় বড় পাখি দেখতে পাচ্ছেন আপনারা। এই পাখিগুলা এই ছোট্ট মোট্ট একটি পুকুরের মধ্যে স্নান করছে, দেখেন আমি একটা ফটো নিলাম, দেখেন অনেক সুন্দর হয়েছে বন্ধুরা ফটোটি আমার, যেটা আমি ফেসবুকে আপলোড দিব, দেখবেন আপনারা। তো বন্ধুরা এখান থেকে আমি এখন চলে যাচ্ছি, অন্য কোথাও গিয়ে আরো কিছু দেখাবার চেষ্টা করবো এখন। তো বন্ধুরা এমন সময় এসে গেল বৃষ্টি, আর আমার কাছে ছাতাও নাই, না থাকার কারণে গাছের পাতা দিয়ে দেখেন আমি আমার মাথার উপর দিয়ে আমি যাচ্ছি। এখন কি করব বন্ধুরা, গাছের পাতা ছাড়া অন্য কিছু নাই জঙ্গলের মধ্যে, তাই গাছের পাতা দিয়ে কাম চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে কিছুক্ষণ পরে বৃষ্টি কম হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর বৃষ্টি কম হওয়ার পরে কাদায় আমি ফাঁসে গেছি, দেখেন আপনারা। এখন আমি কিভাবে উঠবো এই কাদার মধ্যে থেকে, আমি টেনশনে পড়ে গেলাম, দেখেন উঠে গেলাম আবার পড়ে গেলাম, দেখেন আপনারা, দেখেন উঠে গিয়ে আবার পড়ে গেলাম। তো অনেকক্ষণ পর কষ্ট করতে করতে উঠে গেলাম বন্ধুরা। তো এখন আমি চলে যাচ্ছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর এইরকম অনেক ভালো ভালো ভিডিও আপনারা পেতে থাকবেন। আর আমার নাম হলো SAHARUL ASM, আর আমার পেজের নাম মিয়াবাই লাইফ, ইউটিউব চ্যানেলের নাম আসাম এরিয়া এ ওয়ান। তো বন্ধু বন্ধুরা আজকের লাগি অতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।